আসসালামু আলাইকুম, এলিজা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আপনারা শুরু থেকে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে কয়েকটা উপকরণ নিয়েছি। ছোট সাইজের চারটে আলু, সুজি আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সর্ষে, কালো সর্ষে নিয়েছি। এই কয়টা দিয়ে আপনারাকে রেসিপি শেয়ার করছি। আপনারা শুরু থেকে শেষ অবধি দেখুন, ভালো লাগে একটা লাইক করবেন এবং বেশি বেশি করে বন্ধুদের সামনে শেয়ার করবেন। চারটে আলু নিয়েছি, আগে থেকে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মোটা ছিদ্রটা দিয়ে গ্রেট করে নেব। আর গ্রেট করার সঙ্গে সঙ্গেই পানিতে ফেলে দিতে হবে, না হলে কালো হয়ে যাবে। যাদের ঘরে গ্রেটার নেই তারা এই বটি দিয়ে এই কাজটা করে নিতে পারেন। সরু সরু করে চিকন চিকন করে কেটে নিতে পারবেন। আর আলুটা আমি চারটে নিয়েছি, আপনারা বড় সাইজের হলে একটাও নিতে পারেন। কারণ আলুর সংখ্যাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। জ্বলন্ত চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা ভাজা ভাজা করে নিয়েছি, পেঁয়াজ কুচি, থেতো করা রসুন, রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী নুন, ঝাল বুঝে লঙ্কা গুঁড়ো, কালারের জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আগে থাকা গ্রেট করা আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 মিনিট মতন সেদ্ধ করে নেব। কাপ সুজি নিয়েছি, দিয়ে দেবো। হালকা হাতে নেড়ে দিতে হবে আর উপর থেকে সুজিটা ফেলতে হবে এভাবে, না তো তলা পেকে যাবে। নেড়ে চেড়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। আর দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে, এখনও গরম আছে। এই যে দেখুন গোল হয়ে যাচ্ছে, তো ঠিকঠাক হয়ে গেছে। এই থালাটাতে আগে থেকে তেল মাখিয়ে রেখেছি, এই থালাটাতে ঢেলে নেব। এই থালাতে গরম থাকতে থাকতে সেট করে নিতে হবে।
চৌকো শেপ দিয়ে দিয়েছি। আর এই কাজটা গরম থাকতে থাকতে করতে হবে, নাহলে ঠিকঠাক সেট আসবে না। চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব। আমি এই ট্রায়াঙ্গেল শেপ দিয়েছি, আপনারা যেমন ইচ্ছা সেরকমই শেপ দিয়ে কেটে নিতে পারেন। আর একটু এবড়ো খেবড়ো হয়ে আছে ধারটা, আমি হাত দিয়ে চিকন করে নিচ্ছি। এক প্যাকেট সুজি দিয়ে এতগুলো নাস্তা তৈরি করলাম। আর এই অবস্থাতে আপনারা ফ্রিজে রেখে এক মাস ধরে সংরক্ষণ করতে পারবেন, যখন মন চাইবে ভেজে ভেজে খেতে পারবেন। সেম কড়াইতে তেলটা গরম করে নিয়েছি, এখন একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে নাস্তাগুলো নেড়ে দিবেন না, কেননা অনেকটাই নরম থাকে। এই যে সোনালি কালারে চলে এসেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। আর বন্ধুরা, খুবই একটা সহজ রেসিপি, আপনারা তো দেখলেন শুরু থেকে শেষ অবধি। খুবই সহজ, বেশি কিছু উপকরণ লাগবে না। চুলার আঁচটা কিন্তু জোরে রাখতে হবে এই নাস্তাগুলো ভাজার সময়তে, মিটমিটে আঁচ রাখলে হবে না। ভাজার পরে আরও কত সুন্দর লাগছে দেখুন, কত লোভনীয় লাগছে। এই যে দেখুন কতটা শব্দ শুনতে পাচ্ছেন, কতটা মুচমুচে উপরটা হয়েছে। একটা আপনারাকে আমি খেয়ে দেখাচ্ছি। টমেটো সসের সাথে দারুণ লাগবে খেতে। খুবই সুন্দর লাগলো খেতে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।